আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন। আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, যে ট্রাক যাইতেছে, ওটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। আর এখান থেকে যে শাখা একটা রাস্তা চলে আসছে, কাঁচা রাস্তা। এই রাস্তা থেকে আমি আপনাদের একটা দুই কাঠার একটা জমি সহ একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে শাখা রাস্তা চলে গেছে বাড়িতে যাওয়ার জন্য রাস্তা। আশেপাশে এই যে বাড়ি করা আছে, প্রচুর ভাড়া চলে। এটা হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা, যাচ্ছে এখন। এই যে চলে আসছি, এখানে একটা দুই কাঠা একটা জমি সহ আপনাদের বাড়ি দেখাবো। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে দুই কাঠা জমি সহ বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। ভিতরে সাতটা রুম আছে, প্রতি মাসে আঠারো হাজার টাকা ভাড়া আসে, দুই কাঠা। ছোট বড় মিলিয়ে আপনার সাতটা রুম আছে, সবগুলাই আপনার অ্যাটাচ বাথরুম দেওয়া। আঠারো হাজার টাকার মতো রানিং ভাড়া আসে। সাবমার্সিবল, পানির মোটর সবই দেওয়া আছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা। এটা হচ্ছে মিটার। আশেপাশে বাড়িঘর আছে, প্রচুর ভাড়ার চাহিদা।